নমস্কার, করুণা রান্নাঘরে চলে এসেছি আজকে একটা দেখো মিষ্টি মুখ করার জন্য গাজরের হালুয়া। এখানে আমি গাজর নিয়েছি পাঁচশো গ্রাম, কড়াইটা বসিয়ে দিয়েছি। আমি এখানে দুধ নিয়ে নিচ্ছি আধা লিটার। যাই আমি গাজরগুলো দিয়ে দিচ্ছি। তো যে যার মতন পদ্ধতিতে বানাও, আমি এই পদ্ধতিতে বানাই। গাজরের হালুয়া তো সবাই খাই, যে যার মতন বানাই, আমি আমার আমার মতন এইরকমই বানাই। আমি ঢাকা খুলে দেখাচ্ছি, ঢাকনা খুলে। বিশ্বাস করো এরকমই প্লিজ বাড়িতে একবার আমার স্টাইলে বানাও, কেমন লাগে আমাকে কমেন্ট করে জানাবে। আমি আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি। ফিরে এসেছি, দেখাচ্ছি কতটা কি হয়েছে। দেখতে পাচ্ছ দুধটা অনেকটা শুকিয়ে গেছে, গাজরটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে প্রায়। আমি আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি। আমি আবারও ঢাকনা খুলে দেখাচ্ছি, দুধটা প্রায় শুকিয়ে এসছে। আমি এই পর্যায়ে চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা যে যেমন মিষ্টি খাও, যে যার পরিমাণ মতন দেবে। জল কিন্তু বেরিয়ে যাবে। ভালো করে চিনির জলটা শুকিয়ে গ্যাসটাকে একদম লোতে রেখে ভালো করে হালুয়াটা কিন্তু বানাতে হবে, না হলে রস থেকে যাবে, ভালো লাগবে না খেতে। চিনির চিনির রসটা প্রায় শুকিয়ে এসছে, দেখতে পাচ্ছ কালারটাও পরে পরে চেঞ্জ হয়ে যাচ্ছে। কালারটা কিন্তু আরও চেঞ্জ হবে, রসটা অনেক আছে, তবু আমি একদম গ্যাসটা মিডিয়ামে একদম স্লো রেখেছি, একদম স্লোতে। জলটা একদম শুকিয়ে গেছে। আমি এই পর্যায়ে আমুল মিঠাই মেট, এটা যে কোনো ভুসিমাল দোকানে পেয়ে যাবে, আমি এটা দিয়ে দিচ্ছি অল্প করে, নাড়িয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি এলাচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি এই পর্যায়ে এলাচ পাউডার দিয়ে দিলাম, খুব সুন্দর একটা গন্ধ বেরোবে।
আমি এখানে কাজু কিশমিশ অল্প অল্প করে নিয়েছি, যে যার পছন্দ অনুযায়ী ড্রাই ফ্রুট দিতে পারো। আমার কাছে এগুলোই অ্যাভেলেবেল ছিল, তাই আমি এটাই দিলাম। আমি এক চামচ ঘি অ্যাড করে দিলাম, ভালো করে নাড়িয়ে নেব। সহজ পদ্ধতিতে গাজরের হালুয়া কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে।